পাঁশকুড়ার চিপস কাণ্ডের আপনাদেরকে আপডেট দিয়েছি আমি, পর পর সমস্ত রকম আপডেট আপনাদেরকে দিয়েছি। গ্রেপ্তার হয়েছে সেই Civic volunteer, যেই সিভিক ভলেন্টিয়ারের জন্য সেই বাচ্চাটিকে আত্মঘাতী হতে হয়েছিল সামান্য একটা কুরকুরে বা চিপসের প্যাকেট খাওয়ার জন্য। আপনাদেরকে জানিয়েছিলাম এবং বলেওছিলাম যে এই সংক্রান্ত আপডেট বেরিয়ে এলে আপনাদেরকে জানাবো। তো হ্যাঁ বন্ধুরা, আপডেট বেরিয়ে এসেছে, কিন্তু অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত লজ্জাজনক। এই আপডেট আপনাদেরকে দিতেও আমার ঘেন্না করছে যে এইরকমও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা পশ্চিমবঙ্গে আজকাল এই রকমই পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা সিনেমাতেও হওয়ার কথা নয়, সেটা কিন্তু আমাদের বাস্তবে ঘটছে। অত্যন্ত লজ্জাজনক। সেই খুদে বাচ্চাটি যে আত্মঘাতী হয়েছিল, তার মাকে দিদিকে হুমকি দেওয়া হচ্ছে। তার মাকে দিদিকে হুমকি দেওয়া হচ্ছে, আরজি করের মতো ঘটনা ঘটিয়ে দেওয়া হবে। ভাবুন একবার, এরকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে, ভয়ঙ্কর আপডেট। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ায় আত্মঘাতী নাবালকের পরিবারকে মামলা তুলতে চাপ দিয়ে আরজিকর করে দেব হুমকি দেওয়া হচ্ছে। তমলুক পুলিশের হোমগার্ড পুলক গোস্বামী সহ সাতজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের পাঁশকুড়া থানায়। রিসেন্টলি, সম্প্রতি ঘটনাটা কি ঘটেছে, পাঁশকুড়ার নাবালকের চিপস চুরি কাণ্ডে তোলপাড় হয়েছিল গোটা রাজ্য, যার আপডেট আপনাদের দিয়েছিলাম। পুলিশ প্রশাসন শেষ পর্যন্ত বাধ্য হয়েছিল এই ঘটনায় অভিযুক্ত Civic volunteer শুভঙ্কর দীক্ষিতকে গ্রেপ্তার করতে। সেই ঘটনার সূত্র ধরে তমলুক পুলিশ লাইনে কর্তব্যরত হোমগার্ড পুলক গোস্বামী সিভিকের বিরুদ্ধে কেস তুলে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। সেই প্রস্তাবে রাজি না হওয়ায় ওই নাবালকের মা সুমিত্রা দাসকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এমনকি অভিযুক্ত জানায়, তার ছেলের মতো মেয়ের অবস্থাও একই করে দেবে এবং আরজি করের মতো অবস্থা করে দেবে, এমন হুমকিও দেওয়া হয় আত্মঘাতী নাবালকের মাকে। এই ঘটনার পর আতঙ্কিত হয়ে পাঁশকুড়া থানায় গিয়ে পুলক গোস্বামী সহ আটজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন সুমিত্রা দাস। প্রসঙ্গত, সুমিত্রা দাসের মেয়ে এখনও নাবালিকা। এদিন পাঁশকুড়া থানা পুলিশ সূত্রে খবর, লিখিত অভিযোগ পেয়েছি আমরা, বিষয়টি নিয়ে তদন্ত হবে। যাদের বিরুদ্ধে এই হুমকির অভিযোগ এসেছে, গোটা বিষয়টি প্রশাসন গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে বলে জানা গেছে। এই ঘটনায় বিরোধী দল অবিলম্বে প্রশাসন ব্যবস্থা না নিলে জোরদার আন্দোলন পাঁশকুড়াতে শুরু হবে বলে হুমকি দিয়ে দিয়েছে। প্রয়োজনে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হবে। অবিলম্বে ওই পরিবারকে সমস্ত রকম নিরাপত্তা দিতে হবে প্রশাসনকে, এমনটাই দাবি তুলেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
একই সঙ্গে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই ধরনের হুমকি যারা দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসন কড়া ব্যবস্থা গ্রহণ করবে বলে দাবি করেছে। একটা নাবালক আত্মহত্যা করলো এবং তারপর জীবন অকালে চলে গেল, সেই ঘটনার পর যারা এখনও হুমকি দেয় তাদের বিরুদ্ধে প্রশাসনকেও উপযুক্ত ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করা উচিত, এটা বলেই দাবি জানিয়েছে স্থানীয় কংগ্রেস নেতৃত্ব। বন্ধুরা, টোটাল বিষয়টি জানার পর আপনার কীরকম প্রতিক্রিয়া, আপনার কি মনে হচ্ছে কমেন্ট সেকশনে লিখুন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-র পর্দায়।